ওই দেখ, এ কি হলো রে? এ
চোখ মুখ দাঁড়িয়ে গেছে।
আল্লাহ কি জঙ্গল!
ওই ওটা কেটা?
ও এটা কি?
এ থাম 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 থাম, কে ওটা? গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি গাইস আপনারা দেখতেই পাচ্ছেন?
চাচা এটা কি?
এটা কি হতে পারে?
কি দেখতে পাচ্ছ না? ভূত না কি গো?
এটা চাচা কি রে?
এটা কি ভূত না কি এটা?
সন্ধে ভাসছে, এটা কি?
হ্যাঁ, এটা যাওয়া যাবে না,
ওটা কি ওটা?
যাওয়া যাবে না, এটা ভূত বাধা।
সামনে চলেন, সামনে চলেন, সামনে চলেন।
না চাচা যায় না,
সামনে চলেন, সামনে চলেন।
না না না,
ভয় লাগছে।
গাইস গাইস আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা আমরা একটা ফরেস্ট, একটা একটা ফরেস্ট দিয়ে আমরা রাত বারোটার দিকে যাচ্ছিলাম।
ভাই ভাই ঢেল মার, ঢেল মার,
আর যার কথা দেখতেছেন একটা কি ফোনে দাঁড়িয়ে আছে, আর বুঝতেছি না কি ওটা।
ওকে মারবো মারবো,
না থাম থাম থাম, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, থাম। দেখতে পাচ্ছেন
দাঁড়া, ওকে মারবো। দাঁড়া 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 ভাই, গাইস চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল।
এই চলে এসে গায়ে।
এটা কি চাচা?
কোথায় কোথায় হারিয়ে গেল?
কোথায় হারিয়ে গেল? হারিয়ে গেল, কোথায় গেল?
কই
কই কই? নাই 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 তো,
নাই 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 নাই,
কোনো দিকে নাই। দেখ সারি করলে দেখ, কোনো দিকে তো নাই দেখতে।
চাচা কই?
সাবধানে
কই দেখতে পাচ্ছি না তো।
এই সব সাবধানে, সব একসঙ্গে থাকবেন।
কই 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 দেখতে পাচ্ছি না তো।
কই?
কোথায়।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
জায়গাটা কিন্তু পুরো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই। জায়গাটা পুরো দেখেন গাইস, জায়গাটা পুরো অন্ধকার,
দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল এখন?
খুবই একটা খাতারনাক জায়গা এটা।
পুরো জঙ্গল একটা জায়গা। আমরা
এটা এটা দুশো বিঘার উপরে একটা ফরেস্ট, সেই ফরেস্টের মাঝামাঝি আমরা এসে আটকে পড়ে গেছি আমরা।
আমাদের সঙ্গে এক চাচাও আছে, চাচাকে দেখাও।
চাচা এখানে এখানে কোনো কি আগকার কোনো একটা খারাপ জিনিস ছিল নাকি এখানে?
এখান থেকে আজ থেকে দুশো বছর আগ থেকে এখানে একটা খারাপ জিনিস ছিল, বুঝতে পারলে? যে খারাপ জিনিস ছিল বুঝতে পারলে, ভূত পেতনি
এই এদিকে এদিকে।
কোন দিক কোন দিকে? থাম থাম থাম।
খারাপ জিনিস, গলা কাটা থাকে এখানে। গলা কাটা মানে এমনি রাস্তা দিয়ে আসা যাওয়া করলে এখানে ভূত পেতনি আসে আর গলা কাটা, গলা কাটা মানে দিয়ে তারপর ধরিয়ে গলা কাটিয়ে নিয়ে নেয় এরা।
হুম হুম। ও আচ্ছা, এখানে তাহলে বেশিক্ষণ থাকা যাবে
আল্লাহ
না, এখানে থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে, না ওকে ধরার ব্যবস্থা করতে হবে।
না। ঠিক আছে, আমরা দেখি, দেখতে পাই, দেখি কি হয়।
হ্যাঁ দেখো তোমরা সবাই দেখো।
কিন্তু আমরা এর এরকম জিনিস কিন্তু আগে কোনোদিন হয়নি, এরকম রাস্তার মাঝে হয়নি।
ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে আমার। না না, মাঝে মাঝে হয়তো আগেকার মানুষ, কিন্তু এখন কিছুদিন বাদ গেছে, ওখান থেকে আবার শুরু হয়েছে দেখছি তো আবার।
ও হ্যাঁ, সেটা তো দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর করণীয় মানে ওকে ব্যবস্থা করতে হলে এখানে কবিজ মবিজ দেখতে হবে, সাধনা ফাধনা করে তাদেরকে দেখতে হবে, দেখা পর নিচে ধরে ধরে
চাচা এখন কি করণীয়? করণীয় কি? আপনি তো জানেন চাচা, আমি শুনেছি আপনি তো কিছু জানতেন এইসব বিষয়ে।
তা আমি জানি তো, আমাদেরকে তুমি যদি বলো তাহলে আমি দেখবো।
তো চাচা আপনি দেখেন কি অবস্থা।
তো তা দেখছি আমি, বলো তোমরা।
চাচা, ওই জিনিসটা কোথায় গেল?
ওই জিনিসটা এখন গায়েব হয়ে গেছে,
এখানে দেখলাম, এখানে দেখলাম,
এদিকে এদিকে গেছিল নাকি?
এখন গায়েব হয়ে গেছে এই জিনিসটা।
গাইস দেখতেছে, গাইস দেখেন, গাইস দেখেন, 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 পেছে পেছে পেছে।
ওটা কি? ওটা কি?
চাচা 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 চাচা
চাচা পালিয়েছে, চাচা পালিয়েছে।
এই দেখেন পেছে
ক্ষতি করবে, অনেক ভয়ানক জিনিস একটা।
গাইস, এই দেখেন সামনে থেকে আবার পেছে চলে গেল আমাদের।
আল্লাহু আকবার,
ও যার ফার্স্টে দাঁড়িয়ে ছিল এখানে, এখানে দাঁড়িয়ে ছিল, দেখেন এখানে, এখান থেকে সোজা কি করে যে ও চলে গেল ওখানে আমাদের সামনে থেকে আমরা বুঝতে পারিনি। দেখতে পাচ্ছেন ওটা কি হতে পারে আমাদের।
আল্লাহু আকবার, আল্লাহু একা যাসনি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখেন আমাদের গাড়িওয়ালা আছে, সেই গাড়িওয়ালাতেও দেখেন এদিকে আবার কি লড়ছে, দেখেন এদিকে, এদিকে কি লড়ছিল একটু আগে।
গেল এখানে, এটা গেল, এটা গেল এখানে।
এখানে কে আছে?
গাছের উপরে, গাছের উপরে দেখ, গাছের উপরে।
ওই এখানে কি আছে উত্তর দাও, কেউ আছো?
কে কে
ওই খারাপ জিনিসটা, ওই শয়তানটা ওখানে আছে।
আরে এদিকে একটা রে
এদিকেও কি আছে গাইস দেখতে পাচ্ছেন আপনারা?
খারাপ জিনিসটা হারিয়ে গেল, খারাপ জিনিসটা
আরে
কই
হারিয়ে গেল,
কই
কই
খারাপ জিনিসটা ওখানে হারিয়ে গেল।
টাটা লাগবে কই?
ওখানেই ছিল, ওখানেই ছিল,
দেখতেছেন গাইস, এখানে এখানেও আর নাই, এখানেও আর নাই।
ওখানেই ছিল।
এদিকে এদিকে চলে, এদিকে চলে।
আরে মোবাইল টাওয়ারও নাই তো, মোবাইল টাওয়ারও নাই,
কি
এই তারা টাওয়ার উড়িয়ে দিল নাকি তাহলে?
মোবাইল টাওয়ারও নাই তো, আরে টাওয়ারই নাই
ফোন কাকা ফোন করে দেখ, ফোন করে দেখ, কাকা ডাক, টাওয়ারই নাই।
না।
দেখ সবাই চেক কর, চেক কর, দেখ চেক কর।
গাইস দেখেন ওখানে একটা খারাপ জিনিস এক্ষুনি আমরা দেখলাম, চোখের পলকে হারিয়ে গেল। ভাই চোখের পলকে হারিয়ে যাচ্ছে।
এরকম কোনদিন কোনোদিন আমাদের সাথে হয়নি।
এরকম কোনো জায়গায় আমাদের সঙ্গে হয়নি।
আমরা কিন্তু আবার এরকম কি প্রত্যেকটা খারাপ খারাপ জায়গা আমরা চেক করে বেড়াই, কিন্তু আজকে চেক করতে যাওয়ার যাওয়ার আগেই আমাদের এরকম শুরু হয়ে গেছে, বুঝতে পারলেন তো?
আমরা পুরো একটা আমরা পুরো দুশো বিঘার দুশো বিঘার উপরে একটা মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন
দেখেন গাইস, দেখেন দেখেন
কি ভয়ঙ্কর।
গাইস
এই ঠিক
খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে।
ওটা কি জিনিস, ওটা কি জিনিস?
কিছু বলতে চাচ্ছে, কিছু বলতে চাচ্ছে, কিছু বলতে চাচ্ছে। কি হলো, কি হলো?
কি হলো ওটা? কি করছে ও?
ওটা কি দেখতে পাচ্ছেন আপনারা?
কোথায় গেল, কোথায় গেল?
ওটা কি দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন ওটা হারিয়ে গেল, গায়েব হয়ে গেল নাকি?
হারিয়ে গেল তো, হারিয়ে গেল তো।
হ্যাঁ এইভাবেই তো দেখো, সবাই মিলে দেখো তোমরা।
হ্যাঁ ওটা তো দেখছি আমরা। বেশি
দেখবো কি ভয় লাগছে তো আমাদেরকে।
ভয় লাগলে তো চলো, আমি আছি তো, কোনো ব্যাপার না।
না না যায় না, থামেন
না না,
দাদা ক্ষতি করে দেবে।
আমি আমি দেখছি, তুমি চলো।
থামেন, যায় না। গাইস আপনারা দেখেন শালবাগানটা কেমন নির্যাতন, একটা ফাঁকা একটা শালবাগান দেখতে পাচ্ছেন, চারিকোলে শুধু জঙ্গল আর জঙ্গল। অ্যামাজনের চাইতে কিছুটা কম হতে পারে কিন্তু বেশিটাও কম না। দেখতে পাচ্ছেন চারিকোলে শুধু জঙ্গল, দেখেন দেখতে পাচ্ছেন। আর আমরা সব এখন ভয়ই আছি, যেহেতু আমরা রেডি হয়ে তো ছিলাম না, আমরা এক জায়গা থেকে আসছিলাম, আর ওই টাইমে এরকমই বিষয়টা, বুঝতে পারলেন? দেখেন দেখছেন এখানে এখনো আগকার সব রাস্তা আছে, ইট মিট দিয়ে করে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেরকম ই হয়নি। আপনার রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, দেখেন খুব খাতারনাক জায়গা গাইস, দেখতে পাচ্ছেন এসব জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন কি সব দেখেন।
ওখানে দেখো, লড়বি
এখানে মাথায় আছে এরকমই জিনিস থাকে, মানে এখানে পাতা মাতা সব কি সব পড়ে দেখতে পাচ্ছেন। এসব একটা খাতারনাক জায়গা একটা। এদিকে দেখেন, এদিকে, এদিকে রে, এদিকে, এটা, এটা কে
এটা কে ছিল?
ওটা কি?
ওটাই তো, ওটাই তো, ওটাই
এখানে?
ফারুক যাস না, ফারুক যাস না, ফারুক যাস না,
তো।
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, ও
ফারুক যাস না।
ওই দেখ, এ কি হলো রে? এ কই দেখি?
চোখ মুখ দাঁড়িয়ে গেছে, চোখ মুখ দাঁড়িয়ে গেছে।
লাগবে চোখে লাগবে, চোখে লাগবে।
এ থাম থাম, ধর ধর, তুল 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 আগে তুল। ওকে এদিকে লে, এদিকে লে, এদিকে লে। দেখতেছেন কবিরাজে ফু দিছে,
ওখান থেকে হারিয়ে গেছে, ওখান থেকেও হারিয়ে গেছে, ওখান থেকে হারিয়ে গেছে।
ওদিকে অন্যায়। দেখেন এক এক এর গাড়ি ঢুকে পড়ছে নাকি? ওই দেখেন লড়ছে, দেখেন
ক্যামেরাটা কাছে আন।
দাঁত মুখ কাঁপছে তো।
এর গায়ে ঢুকে পড়েছে নাকি চাচা? এর গায়ে ঢুকে পড়েছে নাকি চাচা?
দেখতে পাচ্ছেন গাইস। ফারুক ফারুক উঠ উঠ ফারুক।
ধর ওকে, ধর ধর।
দেখেন গাইস, দেখতে পাচ্ছেন খুবই একটা খাতারনাক ই হয়েছে। দেখেন
ওখানে চোখে ঠিক আছে, ঠিক আছে,
দেখেন গাইস,
অজ্ঞান হয়েছে আবার, অজ্ঞান হয়েছে। ও ফারুক,
ওখানে চোখে
দেখেন গাইস, এটা খুবই একটা আমরা বিপদে পড়ে গেছি, বুঝতে পারলেন তো আমাদের বন্ধুকে।
আমি এখানে না,
দেখেন
কি হয়েছে তোর?
আমি এখানে না,
উঠ উঠ, আগে উঠ। গাড়িতে, গাড়ির কাছে নিয়ে যাও, গাড়ির কাছে নিয়ে যাও,
দেখেন খুবই একটা আমার
আমি এখানে না,
গাড়ির কাছে নিয়ে যাও, গাড়ির কাছে, গাড়ির কাছে,
মাথাতে কাজ করছে না, বুঝতে পারলেন?
আমি এখানে না, আমি তো তোমার হাতে
গাড়ির কাছে,
দেখেন এইসব জায়গাটা সব কেমন খারাপ খারাপ জায়গা।
গাড়ি কাছে, গাড়ি কাছে,
আমি এখানে না,
ওদিকে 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 চ চ চ চ,
চলে চলে
গাড়ি কাছে, গাড়ি কাছে। বস বস বস, গাড়িতে বস, গাড়িতে,
বসো বসো।
গাড়িতে বস, গাড়িতে বসা।
গাড়িতে বস। তোর কি ছিল ভাই, তোর কি ছিল?
আমি আমি তো তোমাদের হাতে ছিলাম, আমি আমি ওখানে কি রে
হঠাৎ তুই ওখানে চলে গেছিস তো, হঠাৎ তুই ওখানে যাই অজ্ঞান হয়ে গেছিস।
নিজে আমি তো তোমাদের হাতে ছিল,
কিছু দেখেছো ভাই? কিছু দেখেছো?
আর তুই কিছু দেখতে পেয়েছিস?
আমি কিছু দেখতে পাইনি।
তো ওই যে ওখানে দাঁড়িয়ে এখনো
ওরে ভাই, ওটা ওটা কি,
ওটা কি?
ওটা কি, ওটা কি?
কটা আছে এখানে?
ওটা দেখ দেখ এখানে।
কটা আছে? কোথা?
এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
এ তুমি যদি কেউ হয়ে থাকো তাহলে এখনই বলো, আমাদেরকে ডিস্টার্ব করো না, জ্বালিও না।
আমাদের রাস্তার কার?
গাইস আমার মনে হচ্ছে না যে এটা অন্য কোনো কেউ জ্বালাচ্ছে আমাদেরকে, এটা হচ্ছে সত্যিকারই ভূত জিন হতে পারে, বুঝতে পারলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের রাস্তা আটকাও না।
দেখেন যাওয়ার কোনো নামই নিচ্ছে না এখন পর্যন্ত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তুই
এই ফারুক ঠিক আছিস তো? ঠিক আছিস?
হ্যাঁ ঠিক আছে।
আর ঠিক আছিস তুই?
হ্যাঁ গাইস ঠিক আছে।
একা যায় না, কোথাও যাবো না একা।
ওটা দেখেন গাইস, এখনো আমাদের সামনে রাস্তাতে এখনো ওটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখেন আমাদের এই চাচা ছিল বলে আমাদের বন্ধুটাকে বাঁচাতে পারলাম আমরা, নাহলে এখনই বাড়ি যেতে হতো আমাদেরকে। এই চাচা ফটো দিল, কবিরাজ মানুষ তো।
চাচা, চাচা এই জিনিস, এই জিনিসটা আপনি তো এখানেই থাকেন, আপনি এখানকার বাসিন্দা, এখানে এই জিনিসটা আগা করে থাকে।
এই জিনিসটি হচ্ছে সাত দিন সাত রাত বুঝতে তন্ত্র মন্ত্র পাঠ করতে হবে। করার পর এই জায়গাটা তোমাদেরকে পরিষ্কার করতে হবে। তাতে তোমাদের মানুষ দশ বিশ একশো লোক নিয়ে আসবা, নিয়ে আসার পর আমাকে দেবা, আমার পঞ্চাশ হাজার টাকা দিলে এই কাজটা কমপ্লিট করবে।
গাইস আপনি দেখতে পাচ্ছেন ভূতটা আবার চলে গেল।
কোথায় গেল ওটা?
গায়েব হয়ে গেল আবার, গায়েব আবার আমি থাকতে ভিড়বে না ওরা, আমি চলে যাবো যখন তোমাদের নিয়ে, তারপর আবার
ভূতটা ভূত
কে কোথায় গেল ওটা?
আসবো।
আবার গায়েব হয়ে গেল।
হারিয়ে গেল ওটা, হারিয়ে গেল ক্যামেরাটা। ফারুককে নিয়ে, ফারুককে নিয়ে, ফারুককে নিয়ে একসাথে থাকবি, একসাথে
আস্তে আস্তে ফারুক ওকে ভালো করে ধরে নিয়ে যা, ওকে সব ধরে নিয়ে যাস।
ওকে ধরে ধরে নিয়ে ধরে নিয়ে যাবে।
একসাথে।
হ্যাঁ সাবধানে।
তো গাইস আমাদের সামনেই ছিল এই মুহূর্তে, আমাদের সামনেই ছিল, আমাদের সামনে থেকে ওটা গায়েব হয়ে গেল।
হ্যাঁ গায়েব হয়ে গেল।
এটা কি আওয়াজ হচ্ছে? এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ,
চোখের পাতাল ফেলতে।
এদিকে আওয়াজ হচ্ছে নাকি?
এদিকে আওয়াজ হচ্ছে, দেখ এদিকে।
কোন দিকে?
ও কতগুলো আছে
না না এদিকে কোনো আওয়াজ নাই।
বহুত আছে, বহুত আছে।
গাইস খুবই একটা আমরা খাতারনাক জায়গা চলে গেছি, না এদিকে যেতে পারছি আর না এদিকে যেতে পারছি, কোনো দিকে না, সব দিকে রাস্তা আমাদের বন্ধ করে দিয়েছে।
ওখানে ওটা কি? ওটা আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ওখানে কি,
কোনটা?
তুই কি দেখতে পাচ্ছিস?
আমি দেখতে পাচ্ছি ওখানে কি
ওখানে কিছুই নেই,
এ দেখেন ই কি বলে একটা দেখতে পাচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
দোনা আছে, দোনা আছে, আমি দেখতে পাচ্ছি গাছের গোড়াতে আছে,
ওখানে তো কিছুই নাই। কিছু গাছের গোড়াতেই।
কোথায়
আরে ভাই গাছের গোড়ায় কিছুই নাই, আমি দেখবি তো কিছু নাই তো।
আমি দেখতে পাচ্ছি। গাছ না, গাছ আমি দেখতে পাচ্ছি, ওখানে দোনা আছে,
আরে ভাই কিছুই নাই তো। আরে ভাই এখানে কিছুই নেই।
গাইস? ও কি বলে দেখতে পাচ্ছে কিন্তু আমরা কেন পাচ্ছি না সেটা বুঝতে পারছি না আমি।
ও দেখতে পাবে, তোমরা পাচ্ছ না, ব্যাপারটা কি? ওই দেখতে পাচ্ছে তারা ওর গায়ে ওর গায়ে ভিড়ে এসেছে নাকি?
গাইস এখনো বলছি কি দেখতে পাচ্ছি।
ওখানে ওখানে দাঁড়ানো,
ওখানে বুলাকের একটা ডিম।
ওরা হাসছে,
আজকেও
কই ভাই কই কই
কই
কেউ নাই তো।
ওরা
কই রাস্তায়
কেউ নেই।
বলছে আমাদের ছাড়বে না,
গায়ে গায়ে হয়েছে না। চলো
যে না
চলো বাড়ি সবাইকে নিয়ে যেতেছি, চলো। ও গায়ে হয়েছে না আর
আর নাই, আর নাই, আমাদের সামনে এখন দেখতেই পাচ্ছেন পুরো গায়েব হয়ে গেছে, আর আমাদের সামনে কেউই নাই।
গায়ে হয়েছে আর না দেখতে পাচ্ছি আর নাই।
এই মুহূর্তে এখানে ছিল, এখন আর কেউই নাই।
ওই চাচা ছেলে বলে ভাগ্য ভালো তো।
দেখা দেখা সামনেটা দেখা।
এ দেখেন কোথায় ছিল বললে ফারুক? ফারুক কোথায় ছিল বললি? বুঝলেন গাইস ওটা কি?
ওটা কি, ওটা কি, ওটা কি?
বুঝলেন আবার গাইস
জঙ্গলের ভিতরে চলে গেল, জঙ্গলের ভিতরে চলে গেল।
কি গাইস ওটা? আমার তো মনে হচ্ছে কি আমাদেরকে ডিস্টার্ব করছে, কিন্তু কে তো দেখেও মনে হচ্ছে না ডিস্টার্ব করছে, তা যেহেতু গায়েব হয়ে যাচ্ছে। পেছনে উঠাই, পেছনে উঠাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
বেশিক্ষণ থাকা যাবে না, সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, আমাদের ক্ষতি করে দেবে।
চাচা, এই স্থান গুরু গুরু মানে ত্যাগ করতে হবে স্থান।
আমরা গেছিলাম এক জাতে খেলা দেখতে, খেলা দেখার পর এসে দেখছি
চারিদিক
ওখানে আমাদেরকেও কতবার পথ আটকাচ্ছে।
এরকম বিষয়।
আমি শুনেছি সামনে একটা কালো জাদু করে, সামনে ওই কালো জাদু করে, তান্ত্রিক মান্ত্রিক কালো জাদু করে, তারপর আপনার জিন ভূত বশ করে। এখানে আমরা অলরেডি দেখতে পেয়েছি সামনে আপনাদের
দাদু করে তো, দাদু করে মাঝে মাঝে করে।
তোমার দাদাও কবিরাজ, কিন্তু সামনে কালো জাদু যারা মানে জিন
হুম, দাদু মাঝে মাঝে করে।
কালো জাদু বিদ্যা।
ভূত বশ, জিন ভূত বশ করে রাখে, তারা এসব ছেড়ে রাখতে পারে নাকি চাচা?
হ্যাঁ, এই জিনিস যারা জিনিস বসে বশীকরণ করে যারা, তারা এইসব কালো জাদু দিন ভূত যত যা আছে ওরা ছেড়ে রাখে, বুঝতে তো?
চাচাকে বলতে
এদের কাজই হচ্ছে হয়, ঠিক আছে তো? তোমরা যাবা রাস্তা দিয়ে যাবে, আমি যাবো, তোমরা যাবো, বুঝতে এলে মানে রাস্তা বলে যত ভারী রাত হবে তখন ওরা এসে রাতে এই খেলাখালি করে ওরা, হ্যাঁ হাসাহাসি খেলাখালি, লোককে ভয় দেখানি, সব কিছুগুলো ওরা করে। আর যদি একাই পায় তাহলে ওরা কিন্তু মেরে ফেলে।
একা তো এদিকে আসা যাবে না।
না একাই, না একাই যাওয়া যায়।
এর আগে এর আগে ওখানে চাচা, এর আগেও ওখানে কোনো মানুষ মারা হয়েছে,
এর আগতে হ্যাঁ একশো বছর আগতে দুশো বছর আগতে এইসব হয়তো আমরা শুনেছি, কিন্তু আমাদের তো বয়স হতো না, আমাদের পঞ্চান্ন ষাট বছর বয়স, বুঝতে পারলে তো।
আজকে চোখে পড়লো আমার।
তো এই আমি আসার পর আমি এই জিনিসটা জানার পর বুঝতে পারলে আর তোমার বুঝতে পারলে দেখা যায়। তো আজকে হঠাৎ তোমরা বলছো যে এই যে সামনে কি দেখা যাচ্ছে তাই বলছে, কিন্তু আমি একাদিন দেখতে পেয়েছি দেখা পর তো তুমি এই যে গায়েব হয়ে গেছিলো, এই যে গায়েব গায়েব হয়ে গেছে এখন দেখতে পাওয়া যাচ্ছে সেটা। তাহলে এখন তোমার বুঝতে সেই ব্যবস্থা করো, তোমরা ব্যবস্থা নাও, তাহলে আমি ব্যবস্থা করে দেবো।
তা আপনি দাদা কি ব্যবস্থা করেন, আমরা তো কিছু জানি না।
দেখতে পাচ্ছেন গাইস, ক্যামেরাটা দেখা, আমার মোবাইলে একটাও টাওয়ার নেই, আমার মোবাইলে
তোমরা কিছু জানো না সেটা ঠিকই আছে, কিন্তু আমি এখন বলো তোমরা, তাহলে আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি।
গাইস টাওয়ার মাওয়ার সব চলে গেছিলো।
একটাও টাওয়ার নেই গাইস। দেখতে পাচ্ছেন এতক্ষণ আগে আমার মোবাইলে টাওয়ারটা এলো,
গাইস বিশাল একটা খারাপ অবস্থা আছে আমরা।
মোবাইলে ফোনটাও লাগছে না, কাউকে যে ফোনটা করবো মোবাইলে ফোনটাও লাগছে না।
হুম গাইস সব শালবাগান দেখতে পাচ্ছেন, গাড়ি আমাদের ওখানে, আমাদেরকে এখন এখান থেকে জাগরুক বাড়ানোর চেষ্টা আছে। বুঝতে গাইস, এসব জঙ্গলে বেশিক্ষণ থাকলে রিস্ক, বিশাল রিস্ক আছে, তার জন্য যত তাড়াতাড়ি হোক আমরা এখান থেকে বাড়ানোর চেষ্টা করবো। তো ওই ভূতটা কি করছে দেখ দিনি,
এখন তো ওখানে
ওখানে
ওখানে আছে তো, ওখানে আছে তো।
এখন ওখানে আছে, এখন ওখানে গাছে গাছেই আছে।
দেখেন নাম পড়লো,
না কইলো
ওই দেখেন
গেল, কোথায় গেল, কোথায় গেল?
গায়েব হয়ে গেল ভাই, গায়েব হয়ে গেল ভূতটা ভাই, চোখের নিমেষে চোখের পলকে গায়েব হয়ে গেল।
ভূতটা দেখছেন, ভূত গায়েব হয়ে গেছে,
দেখ ওখানে দেখ, কিছু নাই ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার কথা শোন,
আর দেখা যাচ্ছে না।
চাচা আপনাকে আমি একটা কথা বলি,
চ এখান থেকে চলে যায়।
হ্যাঁ বলো।
এখান থেকে আমার বাড়ি করে যেতেন, আমার ভালো লাগছে না,
আচ্ছা বাড়িতে নিয়েছি, তোমার তো কোনো ভয় নাই, তুমি নিয়েছো, তারপর তোমাদেরকে থুয়ে এসে তারপরে একাই আমি দেখছি, ঠিক আছে?
আমি এখানে আর সামনে থাকবো না চাচা।
তোমাদেরকে বাড়িতে আপন আপন থুয়ে আসার পর বুঝতে আমি একাই দেখছি কত ভূত পেত্নী, কত গলা কাটা, ঠ্যাং কাটা, হাত কাটা, কত কি আছে আমি দেখে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে চাচা, ঠিক আছে, চলেন চলেন।
ঠিক আছে,
এর তোমাকে কথা দিছি, তোমাদেরকে কথা দিছি, মানে ওদেরকে আমি সারা জীবনের মতো গায়েব করার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
তো বেশিক্ষণ থাকা যাবে না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপন আপন চলো, বাড়ি নিয়েছি তোমাদেরকে, চলো।
চলেন, আচ্ছা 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 এসব গাইস আমরা এখন পালাবো, যা করে পালাবো
দেখে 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 দেখে।
ভাই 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 বাড়ি চলে যায়।
আমরা। গাড়ি গাড়ি ঠিক কর গাইস, আমরা এখন পালাবো। এসব যাতে থাকা খুব রিস্ক। গাড়ি চাল কর, গাড়ি চাল কর।
চাপ চাপ চাপ।
ঠিক আছে সব বুঝলেন গাইস, দেখেন ভূতটা এখন বাইরে আছে, বুঝলেন গাইস, তারপরে জোরে চলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চাচা ভালো করে ধরেন, হ্যাঁ চলেন গাইস।
আরে ভাই, ও আল্লাহ আল্লাহ।
ওই ওই গাইস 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 so so guys.